যাদের রাত্রে ঘুম আসে না, যদিও প্রথম রাত্রে ঘুম আসে, ঠিক মাঝরাতে ঘুম ভেঙে যায় আর ঘুম আসতেই চায় না, সেই ঘুম এসে সকালবেলা ঘুম ধরে বা সেই ঘুমে আপনি 10টা বাজিয়ে ফেলেন। এইভাবে যদি কিছুদিন হতে থাকে তাহলে কিন্তু আপনাদের শরীরে বিভিন্ন রকম রোগের বাসা দেবে। দেখুন, আমি আপনাদের দুটি প্রাণায়াম দেখাবো। এই দুটি প্রাণায়াম যদি আপনি রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে খাওয়া দাওয়ার ঠিক আধা ঘন্টা পরে যদি এই ব্যায়ামগুলো করে আপনি ঘুমোতে যান তাহলে কিন্তু ঘুম অবশ্যই আসবে এবং খুব গভীর ঘুম আসবে। কিভাবে প্রাণায়ামগুলো করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনাকে যেই প্রাণায়ামটি করতে হচ্ছে সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। অনুলোম বিলোম প্রাণায়ামটা আপনি যারা বিগিনার, যারা নতুন করছেন, অনুলোম বিলোম প্রাণায়ামের কিন্তু ভিডিও এর আগে আমি আপনাদের দিয়ে এসেছি, আপনারা দেখেও থাকবেন। যারা দেখেননি তাদের জন্য আমি বলছি, আপনি যে কোনোভাবেই মানে করতে পারলেই হলো, মানে ধরাটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে আপনি এইভাবে ধরবেন, ডান হাত দিয়ে নাকটাকে এইভাবে ধরবেন, ধরে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নেবেন, বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে দুটো নাক চিপে ধরে হোল্ড করে রাখবেন। এবার বেশ কিছুক্ষণ হোল্ড করে রাখার পর তারপরে আবার ডান নাক দিয়ে ছেড়ে দিবেন। একই রকমভাবে আবার ডান নাক দিয়ে শ্বাসটিকে নেবেন, নিয়ে কিছুক্ষণ সময় হোল্ড করে রেখে এবার বাম নাক দিয়ে ছেড়ে দিবেন। এখন কথা হচ্ছে আপনি কতক্ষণ হোল্ড করে রাখবেন। আপনাকে সবার প্রথমে 3 থেকে 4 সেকেন্ড হোল্ড করে রাখবেন, তারপরে আস্তে আস্তে ছেড়ে দিবেন। আপনি আস্তে আস্তে সময়টিকে বাড়াবেন, কিন্তু প্রথমে আপনি 3 থেকে 4 সেকেন্ড করেই ধরে রাখবেন, ধরে নিয়ে ছেড়ে দিবেন। ঠিক এরকম দেখুন, ঠিক এইভাবেই করার চেষ্টা করবেন, আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে নেবেন, নিলেন, নিয়ে হোল্ড করবেন, করে 1 2 3 4, এবার বাম নাক দিয়ে ছেড়ে দিবেন। একই রকমভাবে এবার আবার ডান নাক দিয়ে শ্বাসটিকে নেবেন, নিয়ে আবার হোল্ড করবেন, 1 2 3 4 5, এবার বাম নাক দিয়ে ছেড়ে দিবেন। একই রকমভাবে আবার বাম নাক দিয়ে নেবেন, হোল্ড করবেন, 1 2 3 4 5, আবার ছেড়ে দিবেন। এবার আবার ডান নাক দিয়ে নেবেন, নিয়ে হোল্ড করবেন, 1 2 3 4 5, এবার বাম নাক দিয়ে ছেড়ে দিবেন। দেখুন, হাত দিয়ে ধরাটা বিষয় নয়, যারা বিগিনার আছেন তারা অবশ্যই এইভাবেই ধরবেন, তাহলে কি হবে আপনারা সবাই করতে পারবেন। এইভাবে কিন্তু আপনাকে কতক্ষণ করতে হবে, এইভাবে আপনাকে 10 থেকে 15 মিনিট করতে হবে। আপনারা যখন সারা রাত না ঘুমিয়ে কাটাতে পারেন, সেখান থেকে 15 মিনিট সময় বার করে নিয়ে আপনি এটা করবেন। বাম নাক দিয়ে শ্বাসটিকে নিয়ে হোল্ড করবেন 4 সেকেন্ড, এবার 4 সেকেন্ড হয়ে গেলে ডান নাক দিয়ে ছেড়ে দিবেন। এভাবে আপনি যদি আপনার একটানা 15 মিনিট করতে অসুবিধা হয় তাহলে আপনি 5 মিনিট করুন, একটু রেস্ট নিয়ে নেন, নিয়ে আবার 5 মিনিট করুন, তারপরে আবার রেস্ট নেন, নিয়ে আবার 5 মিনিট করুন। এভাবে 5 মিনিট 5 মিনিট করে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে করুন। পরে শেষে যখন দেখবেন আপনারা এফিসিয়েন্স হয়ে যাবেন, দেখবেন কিছুদিন অভ্যাস হয়ে গেলে আপনি একটানা 15 মিনিট করতে পারবেন। এটা গেল অনুলোম বিলোম প্রাণায়াম। এবার এই 15 মিনিট সময় পার হয়ে গেলে এবার আপনাকে 5 মিনিট ভ্রামরী প্রাণায়াম। কিভাবে ভ্রামরী প্রাণায়াম করবেন? এই কানটিকে বন্ধ করে দিবেন এইভাবে, দিয়ে কপালে হাতটাকে রাখবেন এইভাবে রেখে মেরুদণ্ড সোজা করে, প্রত্যেকটা আসন কিন্তু মেরুদণ্ড সোজা করে করতে হবে। এবার ওম কথাটাকে উচ্চারণ করবেন, ওটাকে ছোট করে বলে মটাকে লম্বা করে টানবেন, ঠিক এইভাবে ওম। ছেড়ে দিয়ে আবার শ্বাস নাক দিয়ে নিয়ে নেবেন, নিয়ে আবার ওটাকে ছোট করে বলবেন ওম। এরকম আপনি কন্টিনিউ 5 মিনিট করতে হবে। যদি হাতটা এরকমভাবে করতে হাতটা যদি লেগে যায়, মানে আপনি যদি মনে করেন আপনার এইভাবে হাতটি বেশিক্ষণ সময় রাখতে পারছেন না, তাহলে আপনি এইভাবেও রাখতে পারেন, এইভাবেও রাখতে পারেন, মানে কানটাকে বন্ধ করে আপনাকে ওম কথাটাকে বলতে হবে। এটা আপনি 5 মিনিট করবেন। তাহলে তবে আপনাদের প্রথম যে অনুলোম বিলোম প্রাণায়ামটা দেখালাম সেটা 15 মিনিট, আর এই ভ্রামরী প্রাণায়ামটা এটাকে আপনাকে করতে হবে 5 মিনিট। যদি আপনি অনুলোম বিলোম প্রাণায়াম 15 মিনিট করার পর 5 মিনিট যদি এই ভ্রামরী প্রাণায়ামটা করেন, তাহলে 15 5 20 মিনিট সময় যদি আপনি এই দুটো প্রাণায়ামের মধ্যে ব্যয় করেন, তাহলে সারা রাত্রি আপনার বেঁচে যাবে। সারা রাত্রি আপনি ভালো ঘুমাতে পারবেন, ঘুম ভালো হবে। আপনি প্রথম কয়েকদিন করে দেখুন, প্রথমে আপনি এক সপ্তাহ করে দেখুন। একদিন করলে হয়তো খুব বেশি ফল পাবেন না, আপনি একটা সপ্তাহ করে যান, পরের সপ্তাহে রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনি কন্টিনিউ যখন কিছুদিন করবেন তখন দেখবেন যে আপনি এই দুটো প্রাণায়াম করেই ঘুমাতে যাবেন, কারণ ঘুম ভালো হবে, গভীর ঘুম হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন। যদি আপনার উপকারে লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরও উপকার গ্রহণ করার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ অবশ্যই আপনারা ভালো থাকবেন।